বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার কারো কোনো জবাবদিহিতা নেই, ফলে দুর্নীতি বেড়েছে বহুগুণ। একজন ব্যবসায়ীর অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, আগে এক লাখ টাকা ঘুষ দিয়ে যে কাজ করা যেত এখন তা করতে পাঁচ লাখ টাকা লাগে। অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমানের অর্থনীতি, শাসন ও ক্ষমতা নামে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অর্থ উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, ট্রাম্পের শুল্ক বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে, সরকার এ নিয়ে কি করছে তা জানা যাচ্ছে না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমানের নতুন বই নিয়ে রাজধানীর সিরডাপ মিলনায়তনে আলোচনা। লম্বা বিরতির পর কেন এই বই লেখা, প্রেক্ষাপট জানালেন তিনি।
দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ কর্তৃত্ববাদী শাসন কিভাবে স্বৈরতন্ত্রে উপনীত হলো এবং নিজেকে মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে সার্বিকভাবে দাঁড় করালো। স্বৈরতন্ত্রের কাঠামো কিন্তু এই অর্থনীতি, শাসন এবং ক্ষমতা, এই তিন বলয়ের মিথস্ক্রিয়াতেই কিন্তু এই স্বৈরতন্ত্র বিকাশ ঘটেছে, সম্পূর্ণ বিকাশ ঘটেছে।
বইটি নিয়ে আলোচকদের মধ্যে ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারা দুজন বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ও বন্ধু।
গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। এটা আমি জানি না উপদেষ্টা মহোদয় এটাকে কীভাবে দেখবেন, অন্যভাবে মনে করবেন কিনা, but that's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরো সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে।
আমরা চাচ্ছি দ্রুত একটা রাজনৈতিক আসুক, তারাই গাইড করবে। তবে রাজনৈতিক সেটা তারাও তারা তাদের নিজেদের মধ্যে কিন্তু একটু যে সুশাসন বা ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এবং সেইখানেও তো আবার অনেক কিছু আছে যেটা আপনার নিজেরও জানেন, পলিটিক্যাল পার্টির মধ্যে এটা গভর্নমেন্টে যে সমস্ত ক্রিটিসিজম অ্যাপ্লাই করে, রাজনৈতিক দলের মধ্যে একই অবস্থা।
অর্থনীতি, শাসন ও ক্ষমতা নামের বইটির প্রকাশক Aloghar. Rizvi Nawaz, Channel I, Dhaka.